দেখেন গোপালগঞ্জে কি অবস্থা, রণক্ষেত্র শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ হওয়ার কথা ছিল, পদযাত্রা হওয়ার কথা ছিল, আর সেখানেই কী অবস্থা হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, সেই গোপালগঞ্জ যেটাকে শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাশাসক শেখ হাসিনার আস্তানা বলা হয়, যেখানে স্বৈরাশাসকের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছেলেফেরারা, গুন্ডারা বিভিন্ন উস্কানিমূলকভাবে কথা বলতেছে, তারা বিভিন্নভাবে দেশীয় অস্ত্র নিয়ে হুমকি ধমকি দিতেছে। সুতরাং এখন কি পারবে সেই গোপালগঞ্জে এনসিপির সমাবেশ করতে? হ্যাঁ প্রিয় দর্শক, সেই চ্যালেঞ্জ ভঙ্গ করে অবশেষে ওই সন্ত্রাসী নিষিদ্ধ দল ছাত্রলীগকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এনসিপিরা সেই গোপালগঞ্জের বুকের মধ্যে সমাবেশ করেছে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই সমাবেশের মধ্যে কী স্লোগান দিয়েছে, যেই স্লোগান এই পর্যন্ত আর কেউ দিতে পারে নাই, সেই স্লোগানটাই ওই হাসনাত আবদুল্লাহরা দিয়েছে। হাসনাত সার্জিস আর ওনারা দিয়েছে। কি আলোচনা করেছেন এবং কি স্লোগান দিয়েছেন সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি এনসিপির গোপালগঞ্জের অবস্থাটা কি, বর্তমান কেমন আছে এবং কি অবস্থা হচ্ছে সেগুলো আমরা একটু দেখে আসি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখব যেই সেই গোপালগঞ্জে এনসিপির নেতারা তারা সেখানে পৌঁছার আগেই সন্ত্রাসী বাহিনীরা, অর্থাৎ নিষিদ্ধ সংগঠন সন্ত্রাসী ছাত্রলীগ, তারা এনসিপির যেই স্টেজ ছিল সেটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু এই চূর্ণ বিচূর্ণ করে তাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। সেই চূর্ণ বিচূর্ণ করার ভিডিওটা আমরা একটু দেখে আসি।
গোপালগঞ্জে জাতীয় ncp নাগরিক পার্টির সম্মেলনকে কেন্দ্র করে হট্টগোল, দেশীয় অস্ত্রশস্ত্র সহ আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টি ncp এর সম্মেলন কেন্দ্রে এখানে হট্টগোল শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে লন্ডভন্ড হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এবং মুহূর্তের মধ্যে কিন্তু ঘটনাটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পেয়েছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারে সরিয়ে রয়েছে। মুহূর্তের মধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে আমাদের এই।
রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আমরা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। স্টেজ একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু এটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গোপালগঞ্জ শহরের চারিদিক দিয়ে একই সাথে একযোগে কিন্তু বিভিন্ন লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র সহ কিন্তু তারা আঘাত করেছে এবং গোপালগঞ্জের স্টেডিয়াম এলাকায় এখানকার স্থানীয় ncp নেতৃবৃন্দ যারা ছিল তারা এগিয়েছে এবং অপরদিকে অস্ত্রসহ স্থানীয় লোকজন কিন্তু তারা এসেছিল। অল্প সময়ের মধ্যেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থা। আমরা একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অল্প সময়ের মধ্যে কিন্তু বিষয়টি নিয়ন্ত্রণে এনেছেন, তবে স্টেজ স্থল অল্প সময়ের মধ্যেই কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আমরা যদি আরো একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি, এখানকার চেয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ncp র এটি এবং এইখান দিয়ে এখানে একটি টান টান।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে সন্ত্রাসী বাহিনী কীরকমভাবে চূর্ণ বিচূর্ণ করে দিল ncpর সমাবেশের স্টেজ, কিন্তু সেটা দমিয়ে রাখতে পারে না। অবশেষে সেই ভিড়ের বেশে হাসনাত, সার্জিস, নাহিদ ওরা সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে বক্তব্য দিয়েছেন। এখন আসুন আমরা সেই বক্তব্য একটু দেখে আসি।
মুজিববাদ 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 মুর্দাবাদ মুর্দাবাদ মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা তৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ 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 মুজিববাদ। কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
মুজিববাদ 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 মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
প্রিয় দর্শক, দেখেন কত সাহস এই নতুন দলের নেতাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আরও সাহস বাড়িয়ে দেখ। প্রিয় দর্শক, এই গোপালগঞ্জের সন্ত্রাসী বাহিনীদেরকে প্রতিহত করা সারা বাংলাদেশের প্রতিটা জনগণের দরকার। আর এই গোপালগঞ্জকে নাম পরিবর্তন করার এখন একটি সুযোগ, কারণ সাবেক জননেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে গোপালগঞ্জের নাম গোপালগঞ্জ থাকবে না। ওনার সেই কথাটা এখনও বাস্তবায়ন করার সময়। প্রিয় দর্শক, আপনারা NCP সম্পর্কে কী মতামত সেটা অবশ্যই জানাবেন। আর খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যে কথাটা বলেছেন যে গোপালগঞ্জের নাম গোপালগঞ্জ থাকবে না, সেটার সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।